রবিবার 9 ফেব্রুয়ারির খবর নিয়ে চলে আসলাম আজকের জাতীয় পত্রিকার হেডলাইন নিয়ে। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু। কিছু সুপারিশ এই সরকারই বাস্তবায়ন করবে, কিছু বিষয়ে এ মাসেই সংলাপ। হামলার প্রতিবাদে হাসনাত ও সার্জিসের নেতৃত্বে সমাবেশ। গাজীপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি, একজন আহত। আমরা পুলিশকে সহযোগিতা করব, হাসনাত। ধৈর্যের বাঁধ ভাঙলে আরেকটি বিপ্লব, সার্জিস। সদর থানার ওসি সাসপেন্ড, পুলিশ কমিশনারের ক্ষমা প্রার্থনা, 16 জন গ্রেপ্তার। জাতীয় সংসদের আসন 500 করার সুপারিশ। মন্ত্রণালয় কমানো ও গুচ্ছে বিভক্তির সুপারিশ। 5,000 কোটি টাকার বিনিয়োগ চলে যাচ্ছে বিদেশিদের হাতে, চট্টগ্রাম বন্দরের এনসিটি টার্মিনাল। 1947 সালের প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়। এনসিসির সিদ্ধান্তে জরুরি অবস্থা জারি করবেন রাষ্ট্রপতি। শেষের পাতায় রাজধানীতে যত্রতত্র আবর্জনার স্তূপ। কাল আসছে নতুন মুদ্রা নীতি, বাড়ছে না নীতির সুধার। আগে 24 অপরাধের বিচার, তারপর অন্য কাজ, ডক্টর শফিকুর। বাড়ছে গবেষণার বই, চাহিদাও বেশি। প্রধান উপদেষ্টার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে আওয়ামী লীগ, জড়িত ভারতীয় গণমাধ্যমও, প্রেস সচিব। 11 ফেব্রুয়ারি থেকে রমজান শুরু পর্যন্ত বিএনপির কর্মসূচি। সুপ্রিম কোর্টের নিরাপত্তা জোরদার, সেনাবাহিনী বিজিবির মোতায়েন। ডিআইজি সহ পুলিশের 4 ঊর্ধ্বতন কর্মকর্তা আটক। 27 বছর পর দিল্লির বিজেপির মোদী বললেন প্রশাসনের জয়। 2205 শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি গঠন নিয়ে তদবির। আমরা আরেকটা জাতীয় পত্রিকার হেডলাইনগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন, সরকার একটা কঠিন সময়ে, মাহমুদুর রহমান মান্না বলেছেন। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেব না, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। নিপীড়ন লুটপাটের কি নির্মম পরিণতি, উত্তপ্ত গাজীপুর, সংস্কারের 3 টাইম ফ্রেম। আসসালামু আলাইকুম।